হরে কৃষ্ণ। সবাইকে ভীষ্মপঞ্চক ব্রত সহ অন্য আরো দুই তিনটা ব্রত, দামোদর ব্রত এবং চাতুর্মাস্য ব্রতের শুভেচ্ছা। আমরা ইসকন কুমিল্লার ভক্তবৃন্দরা গত দুই ঘন্টা ধরে তর্পণের বিভিন্ন মন্ত্র এবং ক্রিয়াকর্ম সহকারে আমাদের তর্পণ ক্রিয়া আমরা সমাপ্ত করেছি। এখন কুমিল্লা ইসকনের ভক্তবৃন্দরা এই গোমতী গঙ্গায় সবাই স্নান করছেন।
যারা পরে আসছেন তর্পণ করেন নাই, সামনে চলে আসুন।
সবাই দেখতে পাচ্ছেন এই হচ্ছে গোমতী, এই পাশে মাতাজিরা এবং এই পাশে প্রভুরা তর্পণ শেষে এখন স্নান করছেন।
হরে কৃষ্ণ। সেই ভক্ত সজ্জন প্যান্ডেল করা আছে, সেখানে আপনারা কাপড় ছড়িয়ে ছড়াবেন, এলোমেলো করে এদিক সেদিক কেউ কাপড় ছড়াবেন না।
সবাই ভীষ্মপঞ্চক দামোদর ব্রত উপলক্ষে ইসকন কুমিল্লার ভক্তবৃন্দরা এই
বয়দান করে পরে পরে।
উমা নারকেল দিয়ে
মোবাইলে ফালাই দেখতাম যদি ওয়াটার পাম্প কিনা।
ওই যে একটা আছে, ওটা ফালান।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ। হরিবল। সবাইকে গঙ্গা আরতিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে প্রথমে ধূপ দীপ এবং পুষ্প নিবেদন করবেন এবং সেটার কৃপা গঙ্গা দেবীর যে চিত্রপট আছে সেই চিত্রপটে সর্বাঙ্গে সাতবার দেখাবেন। প্রথমে কৃষ্ণ এবং রাধারানীকে পূজা করবেন, আরতি দেখাবেন এবং সেই আরতিটাই গঙ্গা দেবীর উদ্দেশ্যে সর্বাঙ্গে, গঙ্গা দেবীর সর্বাঙ্গে সাতবার দেখাবেন। এভাবে আমাদের আজকের গঙ্গা পূজা অনুষ্ঠিত হবে। জয় জয় গঙ্গা মাইয়া কি। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিহারে মমতিরস্তাং তব পদ কমলে। সবাই দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে ভাগীরথী সুখ দায়িনী মাতস্তব জল মহিমা নিগমে খ্যাতম নাহং জানে তব মহিমানং পাহি কৃপাময়ী মাম জ্ঞানং। সবাই দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে হরিপদ পাদ্য তরঙ্গিনী গঙ্গে হেম বিভুমুক্তা ধবল তরঙ্গে দূরীকুরু মাম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভব সাগর পারং। দেবী সরস্বতী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে তব জল মলং যেন নিপীতং পরম পদং খলু তেন গৃহীতং। মাতা গঙ্গে তৈজ ভক্তং কিলতং দ্রষ্টুময় সত্যং। সবাই দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে পতিতোদ্ধারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে ভীষ্ম জননী হে মুনিবর কন্যে পতিত নিবারিণী ত্রিভুবন ধন্যে দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে কল্প কল্পতালিব ফল দামলোকে প্রময়িতস্তান্ন পততি শোকে পারাবর বিহারিণী গঙ্গে বিমুখে যুবতী কৃত তরল তাঙ্গে দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে তব চেন্নাত স্রোতস্নাত পুনরপি জঠরে সমপিনি জাত নরক নিবারিণী জাহ্নবী গঙ্গে পুরুষ বিষা পুরুষ বিনাশিনী মহিমা তুঙ্গে।
তুমি একটু ধরে দাঁড়াও, আমি আইতেছি। না না, আমি সিটা আমি তো মনে তো সিটার না, মনে দাঁড়াও, ধরে দাঁড়াও।
নমঃ নমঃ বিশ্বপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে। পরেরটুকু আপনারা বলবেন।
ইদম অর্ঘ্যম শ্রী গুরুবে নমঃ। হাতের সামনের অংশ দিয়ে জলটা দিয়ে দেবেন গুরুদেবের উদ্দেশ্যে। এবার আমরা প্রভুপাদের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবো। আবার হাতে জল ফুল নেবেন, জল ফুল হাতে নিয়ে বলবেন ওম নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ কৃষ্ণায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে ইদম অর্ঘ্যম ব্রহ্ম মধ্য গৌড়ীয় ইদম অর্ঘ্যম ইস্কন সংস্থাপক আচার্যায় নমঃ। হাতের সামনের অংশ দিয়ে ফুল জল দিয়ে দেবেন। এবং আমরা এবার গুরু পরম্পরায় যে আচার্য বৃন্দরা আছেন তাদের উদ্দেশ্যে ফুল জল দিয়ে অর্ঘ্য প্রদান করব। হাতে ফুল এবং জল নেবেন এবং বলবেন ওম ওম ইদম অর্ঘ্যম ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায় আচার্য বৃন্দৈ নমঃ। ফুল জলটা দিয়ে দেবেন। এবার আমরা ষড়গোস্বামীর উদ্দেশ্যে ফুল জল দেব। সবাই বলবেন শ্রীরূপম সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীবন গোপাল ভট্ট দাস রঘুনাথ ইদম অর্ঘ্যম ষড় ষড়গোস্বামীভ্য নমঃ। আচ্ছা, জলটা দিয়ে দিন, ফুল জল। এইবার আমরা এই পৃথিবীর সকল জীবের উদ্দেশ্যে আমাদের ফুল আমরা তর্পণ জল দেব। হাতে জল নেবেন এবং বলবেন বলবেন ওম আব্রহ্মণ স্তম্ভ জগত তৃপ্ততাই তৃপ্ত তৃপ্ততে নমঃ। জল দিয়ে দেবেন। হরে কৃষ্ণ সবাই বলবেন ও সবাই হাত জোড় করবেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রণাম মন্ত্র বলবো, সূর্যদেবের প্রণাম মন্ত্র বলবো এবং পঞ্চতত্ত্ব হরিনাম করে আহ শঙ্করধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি সহকারে আমরা উঠব। আমরা হাতে কিছুই নিব না। এখানে যে প্লাস্টিকের পাত্রগুলো আছে, যা যেখানে আছে সেভাবেই থাকবেন। আপনারা এভাবে উঠে দাঁড়াবেন এবং গঙ্গা দেবীকে প্রণাম করে, জায়গায় বসে গঙ্গা দেবীকে প্রণাম করে আস্তে আস্তে স্নানের উদ্দেশ্যে গঙ্গায় প্রবেশ করবেন। ঠিক আছে? হরে কৃষ্ণ। যারা আপনারা গঙ্গা নামবেন, নামার আগে গঙ্গা স্পর্শ করে প্রথমে মস্তকে জল প্রদান করবেন, তারপর ডান পা আগে ফেলবেন।
বাজে হইতেছে আপনার দশটা বিশ, দশটা বিশ।
গঙ্গা নামার আগে মস্তকে জল প্রদান করে তারপর ডান পা আগে গঙ্গা দেবেন। হরে কৃষ্ণ। সবাই বলবেন ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে নীলাচলম নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যম জগন্নাথায় নমঃ। সবাই বলুন ওম জবা কুসুমম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদুতিং ধন্বন্তরিং সর্ব পাপঘ্ন প্রণতহস্মি দিবাকর। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, চন্দ্রদত্ত নৃসিংহদেব কি জয়। জয় চাতুর্মাস্য ব্রত, দামোদর ব্রত, বিষ্ণুপঞ্চক ব্রত অনুষ্ঠানকারী ভক্তবৃন্দ কি জয়। গঙ্গা তটে অবস্থানকারী তর্পণকারী গঙ্গা স্নানকারী ভক্তবৃন্দ কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি নিতাই গৌর সীতানাথ।
এখন এখন না, পরে পরে
তোমরা
নিয়ে আসো, অপেক্ষায় যে নামুক।
সবাই আগে গঙ্গা নামার আগে গঙ্গার জল মস্তকে ধারণ করবো, তারপর ডান পা আগে দেবো গঙ্গা দেবীকে, আগে ডান পা দেবো। এই প্লাস্টিক রেখে দিন, সামনে রেখে দিন। আর জলের জল মায়ের সাতটা, মায়ের একদিকে নামে, মায়ের একদিকে, কোথায় একদিকে।
মায়েরা একদিকে, প্রভুর একদিকে।
হরে কৃষ্ণ, কেউ গঙ্গা জলে প্লাস্টিক দিবেন না, প্লাস্টিকের পাত্র দিবেন না।
যারা কুশ নিয়েছেন তারা, যারা কুশ নিয়েছেন।
সবাই গঙ্গা জলে ফল এবং ফুলগুলো হাতে করে নিয়ে যাইতে পারেন। ফল, ফুল, তুলসী।
জল নাই
এটা
তার
হরে কৃষ্ণ, কেউ প্লাস্টিক গঙ্গা জলে দিবেন না, দেখতে পারলে কিন্তু খবর আছে। হরে কৃষ্ণ, কেউ গঙ্গা জলে প্লাস্টিকের পাত্রগুলো দিবেন না।
সবার কাছে বিশেষ অনুরোধ করছি, গঙ্গা জলে কেউ প্লাস্টিক গুলো দিবেন না। ফুল, জল, ফুল জল যা আছে সেগুলো হাতে করে নিয়ে গঙ্গায় দিয়ে দিবেন।
আরে না, মোবাইল চালাও, মোবাইল আর বন্ধ, মোবাইল
ফুল জল যা আছে তা গঙ্গায় হাতে করে দিয়ে দিবেন।
হরে কৃষ্ণ, আপনারা এই গঙ্গা, ওই সাবধান সাবধান সাবধান, সবাই সাবধান। মায়েরা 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 পূর্ব দিকে, মায়েরা পূর্ব দিকে, মায়েরা পূর্ব দিকে। এ মাঝখানে যাবেন না, মাঝখানে যাবেন না, মাঝখানে যাবেন না, প্রচুর স্রোত আছে।
সরেন সরেন, লাইভ চলতেছে, সরেন।
আমি জানি কোন সময় জানি পোলা মানে মাছ শুরু করে, ঠিক নাই।
হরিবল। তার সবাই সবাই মন্ত্র বলুন। ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চ যৎ ভবত তৎ পূর্ণ ভবত তৎ সর্বং তৎ প্রসাদাত সুরেশ্বরী। সুরেশ্বরী গঙ্গা দেবীকে প্রণাম।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। সকলে তর্পণ করে ভক্তবৃন্দ, তারপরে যারা এখান থেকে মন্দিরে যাবেন এবং যারা কিঞ্চিত হরে কৃষ্ণ, সবাই হাতে হাতে গঙ্গা জল, পুষ্প,
ধানের মতন দেখেন, ধানের মতো আছে।
এই ফ্লাশ জলে গেলে গিয়া।
জব এবং দূর্বা হাতে নেবেন। যাদের কাছে আছে তো আছে, যদি না থাকে মনে করেন তাহলে স্মরণে হাতে আছে চিন্তা করে চিন্তা করে কাজটা সেরে নেবেন।
হরে কৃষ্ণ। সবাই বলুন ওম তৎসৎ ওম দত্তস্য ব্রহ্মণ্য দ্বিতীয় পরার্থে শ্রী শ্বেত বরাহ কল্পে জম্বুদ্বীপে ভারতখণ্ডে আর্যবর্তক দেশান্তগত পুণ্যস্থানে শ্রী শ্রী গঙ্গা মাতা গোমতীর সম্মুখে পুণ্যস্থানে কলিযুগে কলির প্রথম চরণে সংবৎসর কার্তিক মাসে কৃষ্ণপক্ষ তুলা রাশিস্থে বাস করে পূর্ণিমা তিথি শুভ যুগে শুভ লগ্নে শুভ পুণ্যতিথি দামোদর ভীষ্ম পঞ্চক ব্রত সমাপনে স কুটুম্বস্য স পরিবারস্য শ্রী গোবর্ধন ধরণ চরণার বৃন্দ প্রসাদাৎ সর্ব সমৃদ্ধি প্রাপ্ত্যর্থং ভগবত অনুগ্রহ পূর্বক ভগবতীয় প্রেম উপলব্ধ চ শ্রী ভগবত আত্মক ভগবত কৃপার্থম শ্রী গঙ্গাদেব পূজা ব্রত সমাপনকালে তর্পণ ক্রিয়া কৃত করণীয় ভবন্ত অহং বিলে ওম ঋতস্মি যথা জ্ঞানং করবাণী। এই ফুল জল যা আছে এগুলি গঙ্গা মাতা এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করুন।
হাতের হাতের সামনের অংশ দিয়ে মাটিতে ফেলে দেবেন। হ্যাঁ,
গঙ্গা হবন, সর্বতীর্থ হবন।
হরে কৃষ্ণ। সবাই হাত জোড় করবেন। আমাদের সামনে গোমতী গঙ্গা বইছে। আমরা এখন এই গোমতী গোমতী গঙ্গায় সকল তীর্থকে আহ্বান করব এবং এবং তীর্থ এই তীর্থদের কাছে আমরা অনুমতি প্রার্থনা করব যেন আমরা আমাদের আজকের এই গঙ্গা স্নান করতে পারি। সবাই বলবেন ওম গঙ্গে চ গঙ্গে চ যমুনে চৈব চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এবার আমরা অনুমতি প্রার্থনা করব। বলবেন ওম দেব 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 জগন্নাথ শঙ্খ চক্র চক্র গদাধর গদাধর দেহি বিষ্ণু মমানুজ্ঞাং তব তীর্থ অবগাহনে।
হেসে দাও, হেসে দাও, হেসে দাও।
সবাই দেখতে পাচ্ছেন এই হচ্ছে গোমতী, এই পাশে মাতাজিরা এবং এই পাশে প্রভুরা তর্পণ শেষে এখন স্নান করছেন।
যারা আপনারা শুধু সামনের আসনটা রেখে বাকি যা আছে সবকিছু একটু গুছিয়ে নেবেন। তারা তাড়াতাড়ি স্নান করে নিন যারা সেবা করেছেন।
স্নান করে আপনারা গুছিয়ে নেন সবকিছু। আর যারা তর্পণ করেন নাই পরে আসছেন, সামনে সামনে বসে পড়ুন।
এই যে ব্রাহ্মণ প্রভুরা গায়ত্রী করছেন, প্রভুরা হরিনাম জপ করছেন। এই পূর্ণ সলিল
নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
হে কৃষ্ণ
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চতত্ত্বম আত্মকম কৃষ্ণ ভক্তরূপম স্বরূপকম ভক্তাবতারম ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিতম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্য জগন্নাথায় নমঃ। বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পম তরুভশ্চ কৃপা সিন্ধুভ্যাম এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সবাই আপন গুরু গুরুদেবের প্রণাম মন্ত্র বলবেন। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা পঞ্চায়তন শিবদেব কি জয়, জয় কৃষ্ণ পঞ্চব্রত অনুষ্ঠান কি জয়, জয় দামোদর ব্রত অনুষ্ঠান কি জয়, চাতুর্মাস্য ব্রত অনুষ্ঠান কি জয়, ভক্তবৃন্দ কি জয়। গঙ্গা বক্ষে গঙ্গা তটে তর্পণ এবং গঙ্গা স্নান অনুষ্ঠান কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। পাশের মানুষ থেকে নেই, পাশের মানুষ। নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ।
ওম নমো। আপনি কি লাইভ দিয়া তর্পণ করতেছেন? লাইভ দিয়া তর্পণ করতেছেন এক লগে নাকি?
হরে কৃষ্ণ। শিখা মর্তন করেছেন, এবারে পরের অংশ দীননাথ বলরাম প্রভু বলবেন। হরে কৃষ্ণ। তো আমরা এখন এই গঙ্গা স্পর্শ করব এবং গঙ্গা স্পর্শ করে প্রণাম করব, ঠিক আছে?
কিদা লাগছে বউ?
তাই
লাগছে নি? হ্যাঁ,
গঙ্গা প্রণাম করব।
কি লাইভ দিব, গরমে ফাড়াই লাইছি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো আমরা এবার স্নান মন্ত্র বলবো। আমরা হাতে জল নেই। ওম বিষ্ণু পাদং প্রসুপ্তাসী বৈষ্ণবী ওম সুধর্মণম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। সবাই করবেন। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সূরয়ं দিবি চক্ষুরাততাं তদ্বিপাশবিপন্নবো জাগ্নিবংশি সমিন্দতে বিষ্ণু পরমं পদं। সবাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বিশ্ব পঞ্চক ব্রত অনুষ্ঠান কি, দামোদর ব্রত অনুষ্ঠান কি, জয় জগৎ গুরু শ্রী প্রভুপাদ কি জয়, তর্পণ গঙ্গা স্নান অনুষ্ঠান কি, জয় গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। আপনাদের যার যার ডান দিকে আসনের সামনে কন্যায় দিয়ে দিন। আসনে আসনে যে আসনে বসছেন, যে আসনে বসছেন ডান দিকে কর্নারে দিয়ে দিন। আবার পুষ্প নিন, দিয়ে দিন, আবার পুষ্প নিন। ওম এস গন্ধ পুষ্পে ওম কুর্মায় নমঃ। আবার দিন, আবার পুষ্প নিন। ওম এস গন্ধ পুষ্পে ওম অনন্তায় নমঃ। আবার দিন পুষ্পগুলি, আবার নিন। ওম এস গন্ধ পুষ্পে ওম পৃথিব্যায় নমঃ। দিন, আবার দিন। আসনে দুই হাত জোর করে আসনে স্পর্শ করুন। ওম আসনং মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতরং ছন্দ কূর্ম দেবতা আসনং অভি মন্ত্রণ বিনিয়োগ। এবার হাত জোর করুন। ওম পৃথি তয়া ধৃতা দেবী তং বিষ্ণুনা ধৃতা পঞ্চ ধারং নিত্যং চ পবিত্র আসনং কুরু। আসনটা স্পর্শ করে প্রণাম করুন। এখন আমরা হরিচরণ প্রভু কৃষ্ণদাস প্রভু আমাদের মঙ্গলাচরণ করাবে। হরে কৃষ্ণ।
হরি বল প্রভু, হরি বল।
হরিনাম করছেন। হরে কৃষ্ণ। কোন জানি পড়ি ঠিক নাই। এই যে প্রভুরা গায়ত্রী করছেন। আহ স্রোত কমও না বেশিও না, একটা মাঝামাঝি পর্যায়ে আছে। আমরা এখন আছি আমাদের আহ আমাদের হরিবল হরিবল। ভাই পড়ে গেলে শেষ। হরিবল, জয় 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 জয়। না না না, আমি যাইতাম না।
মাথা নষ্ট। কই আরে এই হচ্ছে আমাদের আমাদের প্রভুরা। আহ প্রভু প্রায় চার মাস ব্যাপী চাতুর্মাসের এক কড়া ব্রত গ্রহণ করেছিলেন এবং আজকে প্রভুর মনে মনে কষ্টও আছে, আবার আনন্দ। আজকে রাত্রেই মহাপ্রসাদের মাধ্যমে এই ব্রত সমাপ্ত হবে। মাইরা লাগছে, আমরা ডাক দিতেছে। হ্যাঁ অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ। আর পাবো না, আইতাছি। আর হইছে, না দেখাতো না।